তোমাদের মনে আছে রানাঘাটে অস্মিকার কথা? হ্যাঁ, যার এই 16 কোটি টাকার ইঞ্জেকশানটি লেগেছিল। তোমাদের সাহায্যে এখন সে সুস্থ আছে। এরকমই আবারও একটা রোগ ধরা পড়েছে, Sma Type 1।
Ghatal polytechnic কলেজের প্রাক্তন অধ্যাপক, বর্তমানে তিনি পোস্টিং আছেন মালদাতে একটি পলিটেকনিক কলেজে, নাম অনিমেষ মণ্ডল। ওনার কন্যা Ankshika মণ্ডল, সে SMA type 1-এ আক্রান্ত এবং এই রোগটির যে চিকিৎসা অত্যন্ত ব্যয়বহুল, যে একটি ইঞ্জেকশন লাগে সেটির দাম 9 কোটি টাকা বর্তমানে। তো সেই ইঞ্জেকশনটি না দিলে এই অংশিকার সুস্থ হওয়ার সম্ভাবনা কম। এখন আছে একটি মান্থলি একটি ইঞ্জেকশন দেওয়া হয়, সেটিরও ব্যয়বহুল, সেই ট্রিটমেন্টটি চলছে। কিন্তু ওই 9 কোটি টাকা দামের যে SMA type 1-এর ইঞ্জেকশন সেটি দেওয়া অত্যন্ত দরকার। তার জন্যে ক্রাউড ফান্ডিং ছাড়া এই 9 কোটি টাকা কালেকশন করা সত্যিই কঠিন। তো অনেকে এগিয়ে এসেছেন, কিন্তু এখনো পর্যন্ত যে ক্রাউড ফান্ডিং হয়েছে সেটা খুবই কম, মাত্র 30 লাখের মতো ক্রাউড ফান্ডিং সম্ভব হয়েছে। এখনো প্রচুর টাকার প্রয়োজন। এই ক্রাউড ফান্ডিংটা 9 কোটিতে নিয়ে যেতে হবে, তবেই অংশিকার জন্য সেই মহামূল্যবান যে ইঞ্জেকশন সেটা আমরা দিতে পারবো।
তোমাদের কাছে আমি কখনো কিছু চাইনি, আমি ফার্স্টবার আজকে কিছু চাইছি। যার যতটা সামর্থ্য প্লিজ কিছু হলেও একটু হেল্প করো। আর সেটাও যদি না পারো প্লিজ এই ভিডিওটা কিছু জনকে শেয়ার করে দিও। তোমার এই একটি শেয়ার এই বাচ্চাটির প্রচুর বড় একটা হেল্প হতে পারে।
নমস্কার, আমি অনিমেষ মণ্ডল। যে আমার মেয়ে একটা রেয়ার জেনেটিক ডিসঅর্ডার, যেটা একটা বিরল জেনেটিক ডিজিজ এবং এটার নাম হচ্ছে SMA type 1, spinal muscular atrophy type 1। তো এই রোগটার চিকিৎসার জন্য আমাদের 9 কোটি টাকার প্রয়োজন। আপনাদের সবার কাছে হাত জোড় করে রিকোয়েস্ট করছি, আপনারা যে যারা দেখছেন, যদি যে যেমন পারবেন একটু ডোনেট করেন, আপনাদের পরিচিত যারা আছে তাদের মধ্যে এটাকে শেয়ার করে দেন, তাহলে হয়তো আমার মেয়ের বাঁচানো সম্ভব। আমার একটা বাবার কাছে একটা মেয়ে কতটা মূল্যবান সেটা আপনারা সবাই জানেন। তো আপনাদের কাছে রিকোয়েস্ট করছি হাত জোড় করে আমার মেয়ের যাতে নতুন একটা জীবন ফিরে পায়।
সবার সমাজের সর্বস্তরের কাছে আবেদন যে আপনারা এগিয়ে আসুন, যাতে আমরা ক্রাউড ফান্ডিংয়ের মাধ্যমে এই 9 কোটি টাকা তুলতে পারি এবং আংশিকাকে আমরা নতুন জীবন দান করতে পারি। হ্যাঁ, এই আহ্বান রইল সবার প্রতি।